ফেসবুক মেটাতে যারা কাজ করে তারা কিন্তু বেশিরভাগ মানুষ হয়, কারণ আপনি দেখবেন আপনার আইডিতে সে কাজ করে, আপনি ভিডিও আপলোড করেছেন এবং পোস্ট করেছেন, সে ভিডিওতে আপনার সাথে সে ভিডিও করার পরে সে কিন্তু সুবিধাবাদী লোক। আপনি যদি আপনার মোবাইলতে তার ছবি পোস্ট করেন তাহলে কিন্তু তার উচিত, আর সে যদি অন্য অন্য মানুষের ছবি পোস্ট করে তাহলে ভাববেন সে তাকেই ভালোবাসে। আপনার সাথে একসাথে ভিডিও ভিডিওতে কাজ করলো, আপনি তাকে সাপোর্ট করলেন, আর আপনার ভিডিওতে, তাহলে কিন্তু সে ফেসবুক মেটাতে এসে স্বার্থবাদীর মতো শুধু আপনাকে প্রয়োজনে ব্যবহার করলো, আর কিন্তু আনপ্রয়োজনে আপনাকে সে ডাকবে না, প্রয়োজনে ডাকবে, ভিডিওর সময় ডাকবে, আপনাকে কল করবে, আপনি কোথায় আছেন। আপনি যদি পাঁচজন দশজন বন্ধুবান্ধব আছেন একসাথে কাজ করেন ভিডিওতে, আর সেই ভিডিওতে যদি সবাই যদি আপনাকে লাইক কমেন্ট করে তাহলে কিন্তু করবেন। আপনি যদি লাইক কমেন্ট, কিন্তু আমার সাথে অনেকেই আছে ফেসবুকে কাজ করে, তার ভিডিও পার থাকে, অভিনয় থাকে, আমি ডিরেক্টর হিসেবে কাজ করি, fighting dialogue A to Z আমি শিখিয়ে দিই, কিন্তু আমাকে কিন্তু কেউ তারা কাজ করে, তাহলে কি আমি ভাববো তারা কি আমাকে প্রয়োজনে ব্যবহার করে নাকি অপ্রয়োজনে ব্যবহার করে? ফেসবুক বন্ধুরা তোমরা বলে দিবা যে আমি কথাটাকে ঠিক বলছি নাকি বলিনি। ফেসবুক মেটা একটা এমন বড় ধরনের একটা কোম্পানি, সিনেমার পরে আছে টিপি, আর টিপির পরে আছে ফেসবুক মেটা। আর আমি মামুন যদি আমার সাথে যারা কাজ করে তাদেরকে লাইক কমেন্ট সাপোর্ট করি, আর কিছু কিছু লোক আছে আমার ছবি, এতে আমার কোনো দুঃখ নেই, কারণ আমি only one man Mamun, all is on. এবং তার সাথে সাথে আমি এমন কিছু না, আমার সাথে কাজ করতে চাইলে মনোযোগ শহরে কাজ করবেন, এবং আমার অডিয়েন্স বন্ধুরা যারা সাপোর্ট করে আমি তাতেই খুশি। আর আসলে এখানে একটা জিনিস কি, শুধু ভিডিওই করে যাবেন, আপনার ভিডিও তাকে ভিডিওর ভিতর রাখা, কারণ আপনি ঠিকই বুঝতে পারছেন সে ভাইরাল কি ভাইরাল না। আর আমি মামুন তুমিও তো ভাই একদিন ভাইরাল হবো ইনশাল্লাহ, আমিও তো ভাই একদিন ভাইরাল হবো ইনশাল্লাহ। তো অডিয়েন্স বন্ধুরা বেশি কথা বলবো না, আমার কিছু শুভাকাঙ্ক্ষী লোক একসাথে ভিডিও করার পরেও ছবি আপলোড করলে পোস্ট করলে বলতে চাই না। তো ফেসবুক মেটাতে কাজ করতে চাইলে আপনি যদি মানুষকে সাপোর্ট করেন, আসলে বলার কিছু নেই। তো ভিডিওকে আমি ভালোবাসি ভিডিও করতে, এবং কিছু কিছু মুভি মুভি আপলোড দিয়ে থাকি, এতে যদি মুভিতে যদি কোনো ভুল ব্যাধি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন। আর অডিয়েন্স বন্ধুরা যারা নতুন আসো আমার সাথে কাজ করতে চাও, আমাকে আমার সাথে আমার পেজে যোগাযোগ রেখো, আমার সাথে কাজ করতে পারবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। তার সাথে একটা কথা বলি, ফেসবুক মেটা আমাকে অনেক ভালোবেসেছে, আমার এগারো হাজার সামথিং ফলোয়ার, এবং ফেসবুকে ভিডিও আপলোড করলে ইনশাল্লাহ, এই জন্য আমি খুবই হ্যাপি। ফেস ফেসবুক মেটা কোম্পানিকে আমি স্বাগতম এবং welcome জানাচ্ছি। I love you Facebook, আমি তোমার মাঝে থাকতে চাই, যতটুকু সময় পাই আমি ফেসবুকে আপলোড করতে চাই, ফেসবুক যেন আমাকে ভালোবাসে ইনশাল্লাহ, এটা আমার চাওয়া। আল্লাহ হাফেজ।